সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা করব হলো দ্বিপদী বিস্তৃতির খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, সেইটা হলো মধ্যপদ নির্ণয়। অনেক সময় অনেকের একটা প্রবলেম হয়, অনেকেই ঝামেলা মনে করে, দুই প দুই কোয়ালিটি থাকে তো অনেক সময় তোমার মধ্যপদটা বের করতে প্রবলেম হয় বা বুঝতে সমস্যা হয়। দেখো, খুব সহ আজকের ক্লাসটা করলে আমরা খুব সহজভাবে মধ্যপদ কিভাবে বের করতে হয় আমরা খুব ভালোভাবে বুঝে দেবো, এরপর হয়তো আর সমস্যা থাকবে না, দুইটা কনসেপ্ট যদি আমরা মনে রাখি। তাহলে দেখো, এক্স প্লাস ওয়াই পাওয়ার কত এন, এই প্যাটার্নের মধ্যপদটা বের করতে গেলে দুইটা পদ্ধতি অবলম্বন করতে হয়। একটা এন যদি জোড় হয়, মানে এই যে এইখানে এন, এন এর মানটা যদি ঘাত ঘাত যদি জোড় হয় তাহলে মধ্যপদ থাকবে হলো একটা, আর বের করার নিয়মটা হলো এন বাই টু প্লাস ওয়ানতম পদ। তাহলে ঘাত যদি জোড় হয় তাহলে মধ্যপদ থাকবে হলো একটি, এবং এটা বের করার সূত্রটা হলো এন বাই টু প্লাস ওয়ানতম পদ। আর যদি এখানে এনটা বিজোড় হয় তাহলে মধ্যপদ থাকবে কয়টা? দুইটা থাকবে। এনটা যদি বিজোড় হয় তাহলে মধ্যপদ দুইটা, আর পদ দুইটা কি কি হবে? N minus one by two plus ওয়ানতম পদ, এবং আরেকটা পদ থাকবে কত? N plus one by two plus ওয়ানতম পদ। তাহলে জোড়ের জন্য হলো একটি হবে মধ্যপদ, সূত্রটা হলো এইটা, আর বিজোড়ের জন্য হবে কি দুইটা, সূত্র হলো N minus one by two plus ওয়ানতম পদ, আরেকটা হলো N plus one by two plus কত ওয়ানতম পদ। তাহলে যদি আমরা দুইটা নিয়মে দুইটা অঙ্ক করি, দেখো এটার বিস্তৃতি যদি আমরা করি এক্স স্কোয়ার টু ওয়াই কত এক্স স্কোয়ার এইট আছে, এর মধ্যপদ আমরা কি করব বের করব। তাহলে এইখানে দেখো, এইখানে এন এর মানটা কি, এন এর মান জোড় হইলে তাহলে এইখানে এন বলতে কিন্তু কত এইট, তাহলে লিখতে পারি এখানে এন এইট যা জোড়। তাহলে জোড়ের ক্ষেত্রে <clears throat> আমাদের মধ্যপদের সূত্রটা কি হবে, একটি মান হবে, এবং মধ্য কততম পদ মধ্যপদ হবে এইটা দিয়ে আমাদের কি করতে হবে বের করতে হবে। তাহলে এখান থেকে লিখতে পারি আমরা, সুতরাং মধ্যপদ এন বাই টু প্লাস ওয়ানতম পদ, তাহলে এইখানে এন বাই টু তার মানে eight by two plus one তম পদ, এটা যদি আমরা করি তাহলে এখানে কি হয় ফোর প্লাস ওয়ান তম পদ, বা এখানে কত পাঁচতম পদ তম পদ, তার মানে পাঁচতম পদ হলো মধ্যপদ হবে, কিন্তু মধ্যপদ এখন বের করতে হবে। তার মানে এখানে দেখো X square plus two by কত এক্স স্কোয়ার পাওয়ার এইট, এখানে এনটা হলো জোড়, মানে এনও কত এইট, যা জোড় সংখ্যা। তাহলে জোড়ের ক্ষেত্রে আমরা মধ্যপদ পাবো একটা, এবং কততম পদ হবে কিভাবে পাবো এন বাই টু প্লাস ওয়ানতম পদ, তাহলে এইট বাই টু প্লাস ওয়ানতম পদ মধ্যপদ হবে।
তার মানে আট রে দুই দ্বারা ভাগ করলে চার, আর এখানে কত এক, তাহলে চার প্লাস একতম পদ, বা এখানে আমরা যোগ করে লিখতে পারি পাঁচতম পদ, তার মানে পাঁচতম পদ হলো মধ্যপদ হবে। এখন মধ্যপদটা বের করতে হবে। তাহলে মধ্যপদটা বের করতে হবে কিভাবে? আমরা সাধারণ পদের একটা সূত্র জানি, এই সূত্রে সাধারণ পদ বের করার একটা সূত্র টি আর প্লাস ওয়ান যাই দাও, এখানে হবে এন কম্বিনেশন কত আর এক্স স্কোয়ার, আর এখানে হবে এক্স এর পাওয়ার হবে এন মাইনাস আর, আর এখানে হবে ওয়াই এর পাওয়ার কত আর। এটা হলো সাধারণ পদ বের করার সূত্র। এখন এইখানে দেখো আর প্লাস ওয়ান, এই যে কততম পদ, তাহলে এই আর এর পরিবর্তে হবে চার আর এখানে এক, তারপরে মান বসিয়ে দিলে আমাদের মানটা চলে আসবে। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং টি ফোর প্লাস ওয়ান, তার মানে এখানে এন এর মান কত এইট, কম্বিনেশন এখানে কত ফোর, এক্স এক্স এর পাওয়ার এন এন মাইনাস আর, তাহলে এখানে এক্স বলতে কত এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার তার পাওয়ার হবে এন মাইনাস আর, তাহলে এন কত এইট মাইনাস আর এর মান কত ফোর, আর এখানে ওয়াই এর মান কত এখানে ওয়ান টু বাই কত এক্স স্কোয়ার, তার পাওয়ার হবে আর, তার মানে এখানে কত ফোর। তাহলে দেখো এখানে এইট সি আর যদি আমরা করি তাহলে এখানে কত হয় সত্তর, আর এখানে কত হয় এক্স, এখানে তো পাওয়ার টু, আর এখানে বিয়োগ করলে কত হয় ফোর, তাহলে ডিরেক্ট কত এইট, আর এখানে টুর পাওয়ার যদি ফোর করি তাহলে ষোলো, আর নিচে হলো এক্স, আর দুগুণা কত আট, X to the power eight R X to the power eight যদি কাটা যায় সত্তর, আর এখানে যদি আমরা ষোলো যদি গুণ করে রেখি তাহলে আমাদের কত আসে এগারোশো বিশ। এই যে এইটা আমাদের মধ্যপদের মান, তার মানে এইটা আমাদের মধ্যপদের মান। তাহলে কি ছিল অঙ্কটা এতর পাওয়ার এইট, তাহলে এটার মধ্যপদ বের করবো। তাহলে এখানে আছে জোড় সংখ্যা, তাহলে এখানে লিখছি এন হলো এর যা জোড় সংখ্যা, তাহলে মধ্যপদটা কিভাবে হবে একটা মান হবে, মানটা বের করার নিয়ম হলো এন বাই টু প্লাস একতম পদ, তাহলে এখানে মধ্যপদ, তাহলে এইট বাই টু প্লাস একতম পদ, বা ভাগ করলে কত চার, তার সাথে এক যোগ এততম পদ, বা এটা যোগ করলে কত পাঁচতম পদ, মানে পাঁচতম পদ হবে কি মধ্যপদ। তাহলে এখন সাধারণ সূত্র দিয়ে এখন মধ্যপদটা আমরা বের করছি। সাধারণ পদের সূত্রটা এখানে কি T R plus one N combination কত R X to the power N minus R, আর এখানে ওয়াই এর পাওয়ার কত আর। তাহলে সাধারণ সূত্র অনুযায়ী মানটা বসে এখানে আমাদের রেজাল্ট আসছে কত এগারোশো কত বিশ। এখন আমরা মাইনাসের একটা করব, তাহলে এই দুইটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এখন আমরা করব হলো কে প্লাস এক্স বাই কত থ্রি, তারপর কত সেভেন, এইটার ক্ষেত্রে আমরা কি মধ্যপদ বের করব। তাহলে এইখানে যেহেতু এন এর মান জোড় বা ঘাতে এখানে কি আছে সরি বিজোড় আছে, তাহলে এটার মান মধ্যপদ হবে কয়টি দুইটি, একটা হবে N minus one by two plus ওয়ানতম পদ এবং আরেকটা হবে কত N plus one by two plus ওয়ানতম পদ। তাহলে এই বিস্তৃতির মধ্যপদ বের করতে বলছে, তাহলে এখানে ঘাত হলো কত সেভেন, যা হলো বিজোড়, আমরা জানি বিজোড় থাকলে কয়টা হয় মধ্যপদ দুইটা, জোড়ের ক্ষেত্রে একটা বের করছি আমরা। তাহলে বিজোড়ের তম পদটা আবার বের করার নিয়মটা কি N minus one by two plus ওয়ানতম পদ, আরেকটা হবে N plus one by two plus ওয়ানতম পদের মান। তাহলে এটার ক্ষেত্রে আমরা জানলাম মধ্যপদ কি দুইটা হবে, এখন দুইটা মধ্যপদ বের করলে হয়ে গেল সাধারণ সূত্র দিয়ে।
তাহলে কিভাবে স্টার্টিং শুরু করবে? এখানে এন সমান কত? সেভেন, যা বিজোড়, ঠিক আছে। সুতরাং মধ্যপদ, প্রথম মধ্যপদ n minus one by two, তার মানে ডিরেক্ট লিখতেছি আমি এখানে seven minus one by two plus one তম পদ, তম পদ, বা এখানে কত হয়? এখানে হয় কত? Six by two plus one তম পদ, বা থ্রি প্লাস ওয়ান তম পদ। তাহলে সুতরাং এটার ক্ষেত্রে মধ্যপদ, তাহলে এখানে আর প্লাস ওয়ান, আর বলতে কত এখানে থ্রি আর ওয়ান, আর তাহলে এখানে আমরা লিখতে পারি সূত্র অনুযায়ী সাধারণ পদের সূত্র থ্রি প্লাস ওয়ান, তাহলে এখানে কি হবে এন কম্বিনেশন আর, তাহলে এখানে কত এন এর মান কত সেভেন, তাহলে সেভেন কম্বিনেশন এখানে কত three x to the power কত এন মাইনাস আর, তার মানে এন বলতে এখানে সেভেন মাইনাস হলো আর, আর এর মান কত থ্রি, এখন ওয়াই, ওয়াই এর পাওয়ার কত আর হবে, তাহলে ওয়াই এর মান কত এক্স বাই থ্রি, তার পাওয়ার কত আর, আর এর মান কত থ্রি, তাহলে সেভেন সেভেন সি ফাইভ, তার মানে এটার মান কত থার্টি ফাইভ, আর কে এর পাওয়ার এখানে কত থাকে ফোর, আর এখানে কত x cube by three A cube করলে কত টোয়েন্টি সেভেন। তাহলে এখানে আমরা কাটাকাটি যায় না, তাহলে আমরা ডিরেক্ট কীভাবে করতে পারি, এখানে ভগ্নাংশ আকারে রাখতে পারি thirty five by five k to the power four x cube by twenty কত সেভেন। এইটাই আমাদের মধ্যপদ। একটা মধ্যপদ আসলো, বিজোড় থাকলে দুইটা, এখন আরেকটা বের করতে হবে। তাহলে আরেকটা যদি বের করি এই পাশে দ্বিতীয়টা, তাহলে লিখি দ্বিতীয় মধ্যপদ। তাহলে দ্বিতীয়র ক্ষেত্রে সূত্রটা কি n plus one by two, তার সাথে যোগ হবে কত এক। তাহলে এখানে দ্বিতীয় মধ্যপদের সূত্রটা হবে seven plus one by two plus one তম পদ, বা এখানে কত হয়, এখানে যদি আমি খেয়াল করি এইট বাই টু, তার মানে ফোর প্লাস ওয়ান তম পদ। তাহলে সুতরাং এটার ক্ষেত্রে আমরা যদি মধ্যপদ বের করি তাহলে টি আর এর মান কত এখানে ফোর, তাহলে টি এখানে ফোর প্লাস ওয়ান, তাহলে সূত্রটা এখন কি এন কম্বিনেশন সি, তাহলে এখানে সেভেন কম্বিনেশন কত ফোর এক্স এন মাইনাস কত আর, তাহলে এক্স বলতে এখানে কত কে এন মাইনাস আর, তাহলে সেভেন মাইনাস আর, এখানে ওয়াই এর পাওয়ার কত হবে আর, আর এর মান কত ফোর, তাহলে এখানে মানটা কি আসে seven C four thirty five, K এর পাওয়ার এখানে কত থাকে থ্রি, আর এখানে মান হয় কত x to the power four, থ্রির পাওয়ার ফোর কত একাশি, তাহলে পঁয়ত্রিশ k cube x to the power four নিচে কত একাশি, এইটাই আমাদের মধ্যপদ। তাহলে বিজোড়ের ক্ষেত্রে আমরা কি এই দুইটা মধ্যপদ পেলাম। আশা করি আজকের পরে তোমাদের কি মধ্যপদে প্রবলেম থাকার কথা নয়। তাহলে এই সূত্রে মধ্যপদ দুইটা আসতে পারে, একটা হলো পাওয়ার যদি ঘাত যদি জোড় থাকে তাহলে মধ্যপদ আমাদের কত একটা থাকবে, আর তম পদটা বের করব কিভাবে এন বাই টু প্লাস একতম পদ, তারপরে সাধারণ সূত্র দিয়ে করলেই হয়ে গেল আমাদের প্রথম যে অঙ্কটা করছি। আর দ্বিতীয় ক্ষেত্রে ঘাত যদি বিজোড় হয় তাহলে মধ্যপদ থাকবে দুইটি, তাহলে তম পদ কিভাবে বের করব N minus one by two plus একতম পদ, আর অন্যটা হবে কি N plus one by two plus একতম পদের মান। তারপরে আমরা সাধারণ সূত্র দিয়ে মানটা বের করে দিলে হয়ে গেল। আশা করি আজকে তোমরা মধ্যপদটা খুব ভালো তো বুঝতে পারছো, মধ্যপদে আর তোমাদের সমস্যা থাকার কথা না। আমাদের এরকম আরও গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং আমাদের সাথে থাকো। ধন্যবাদ সকলকে।